ইনক্লুসিভ ইলেকশনের নামে, রিফাইন ইলেকশনের নামে আওয়ামী লীগকে ইলেকশনে আনা যাবে, ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিকে জোড়াতালি দিয়ে ইলেকশনে আনা যাবে, তার পক্ষে এক শ্রেণীর বুদ্ধিজীবীরা বয়ান তৈরি করতে চেষ্টা করেছে। ঠিক সেই সময় হাদির উপরে গুলি করা হয়েছে। সংগ্রামী দেশবাসী, এমন সময় হাদিকে গুলি করা হয়েছে, ঠিক কিছুদিন ধরে নির্বাচন তফসিল ঘোষণা হবে, নির্বাচনের পোলারাইজেশন হচ্ছে, জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যাবে, সেই নির্বাচনের ময়দানকে এমন একটা ন্যারেটিভের মাধ্যমে সাংবাদিক, লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিকরা বর্ণচোরার মতো যারা পাঁচই আগস্টের পর যারা লুকিয়ে গিয়েছিলেন, আমাদের সরকারের প্রশাসনের গোয়েন্দাদের ব্যর্থতার সুযোগ নিয়ে তারা আবার মাথা খোলস বেরিয়ে দিয়ে তারা আবার এই দেশকে দিল্লির তাবেদার বানাবার চক্রান্তে লিপ্ত হয়েছে। সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী সরকার যারা ক্ষমতায় এখন আছেন, বারবার যারা এসেছেন, তারাই এদেশের স্বাধীন সত্তাকে বিকিয়ে দিয়ে এদেশের ইসলামী মূল্যবোধ ধ্বংসের জন্য তারা বারবার এদেশের মানুষের উপরে হত্যার ষড়যন্ত্র চাপিয়ে দিয়েছেন। আপনারা বর্ডার কিলিং করেছেন, আমাদের পানি সমস্যা, আমাদের অবিন নদীর সমস্যা, আপনারা ফেলানির মতো কাঁটাতারে ঝুলিয়ে রেখে এই দেশের মানুষকে হত্যা করা, আমাদের ট্রানজিট, আমাদের ট্রেড ব্যালেন্স সব কিছুকে পরিকল্পিতভাবে আপনারা ধ্বংস করেছেন। আমরা সম্পর্ক চাই, কিন্তু সেই সম্পর্ক চাই ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। বিগ ব্রাদারলি অ্যাটিটিউড নিয়ে আপনি আমাদেরকে শাসন করবেন। আপনি যেমন স্বাধীন, আমরাও বাংলাদেশ একটি স্বাধীন দেশ। আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের অর্থনীতি, রাজনীতি, আমরা স্বাধীন হব। আমার দেশে কে নির্বাচনে যাবে আর যাবে না, কে সরকার গঠন করবে আর করবে না, that is up to me. এটা আমাদের দেশের জনগণের ব্যাপার। আপনি ওখান থেকে এসে পররাষ্ট্র প্রতিমন্ত্রী, পররাষ্ট্র সচিব এক এক সময় এক এক গোয়েন্দা এসে সফর করে বলবেন যে আপনারা নির্বাচনে যান, তা না হলে কিন্তু মৌলবাদরা ক্ষমতায় চলে যাবে। এই কথা বলার অধিকার কোনো দেশের নেই। এগুলোই আপনারা এতকাল করেছেন। আমাদের প্রিয় সন্তান তুল্য শরীফ ওসমান হাদির খুনিদেরকে অবিলম্বে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে, তার সুচিকিৎসা করতে হবে। আর যেন একটি প্রাণ না যায়, আর যেন কোনো জুলাই যোদ্ধা, দেশপ্রেমিক, আধিপত্যবাদ বিরোধী সৈনিকের উপরে আক্রমণ না হয়, এ ব্যাপারে আমাদের সরকারকে কঠোর নজরদারি করতে হবে। তা না হলে এই জাতি, যে শেখ হাসিনাকে মনে করেছিল মানুষ একে কেউ সরাতে পারবে না, লৌহ মানবী, এদেশের রাজনীতির অঙ্গনে বাইরে থেকে যারা গুটি চালিয়ে বাংলাদেশের নতুন নতুন রাজনীতির বয়ান বা ন্যারেটিভ তৈরি করেন, এদেশের দিল্লির তাবেদাররা বুদ্ধিজীবী হত্যার ঘটনা নিয়ে তাদের প্রথাগতভাবে সমস্ত দায় দায়িত্ব ঘৃণিতভাবে জামাত ইসলামের উপরে চাপাবার যে চেষ্টা করেছেন, তিলে তিলে ইতিহাসের অনেক ইতিহাস এবং তথ্য আবিষ্কার হচ্ছে যে এই হত্যার পিছনে দিল্লির পরিকল্পিত ষড়যন্ত্রের ভিত্তিতে ভারতীয়রা আমাদের এই সেরা সন্তানকে হত্যা করেছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।